আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এটা হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা, যেটি আপনার সামনে দেখতেছেন ভিডিওর মাধ্যমে। এই বাঞ্ছারামপুর উপজেলা থেকে সাদেক মার্কেট পর্যন্ত রাস্তার দুধারে ভ্রাম্যমান হিসাবে যে দোকানপাট বসেছে অস্থায়ীভাবে, সে দোকানপাটের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওর মাধ্যমে যুক্ত হয়েছি। যদি আপনার এলাকার হয় এই ভিডিওটি, তাহলে আবার নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই মুক্তার হোসেন ডালিম 24 ব্লগস পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আবার নতুন একটি ভিডিও আপনাদের সামনে সুন্দরভাবে দৃশ্যমান হবে, যেটি আপনি দেখতে পারবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি সবসময় আমাদের এই বাঞ্ছারামপুরের আশেপাশে বিভিন্ন দৃষ্টিনন্দন দৃশ্য সবসময় দেখিয়ে থাকি। আজকেও সেরকম একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। দেখতে পাচ্ছেন যে কলা, এই বিল্ডিংটি একটা দৃষ্টিনন্দন বিল্ডিং, যেটিতে রাজকীয়ভাবে বিভিন্ন দোকানপাট বসবে, পাঁচতলা ছয়তলা পর্যন্ত হবে আমরা জানি। এই দোকান, এই ভবনটি চালু হতে আরও বছরখানেক সময় লাগবে। একজন মুরব্বী, তিনি কিন্তু ডিম কলা নিয়ে বসে আছেন এবং আরেকটি ভ্রাম্যমান দোকান দেখতেছেন যে তারা আখ থেকে রস বাইর করে বিক্রি করে। এখানে দেখতেছেন স্ট্রবেরি, একদম তরতাজা। এর পাশাপাশি রয়েছে বেল। এরপর একটা টুপির দোকানে দাঁড়িয়ে আমার দৃশ্যটি দেখালাম। ওই ব্যস্ততার মাঝে বিভিন্ন গাড়ি, মানুষ চলাচল, সেটাও দেখালাম। আর ব্রিজটি তো অবশ্যই চেনেন, যেহেতু বাঞ্ছারামপুরের লোক হিসাবে আপনারা যারা আছেন। ব্রিজের দুপাশে কিন্তু রয়েছে নানামুখী মুখরোচক খাবারের দোকান, রয়েছে ফল ফলাদি, তরমুজ রয়েছে খুব সুন্দর, যেগুলো 300 থেকে 400 টাকা দরে বিক্রি হচ্ছে। মুরব্বী খুব সুন্দর সুন্দর টুপি বিক্রি করছেন, যেহেতু সামনে ঈদ এবং রমজান মাস। রয়েছে ব্রিজে বিভিন্ন ধরনের টাঙ্গাইলের মধুপুরের মুখরোচক আনারস। রাস্তার পাশে রয়েছে মানুষের প্রয়োজনীয় কিছু পণ্য। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমি আপনাদেরকে সাদেক মার্কেট পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো প্রিয় দর্শক, আমি এভাবেই আপনাদের পরিচিত ভিডিওগুলো দেখাতে চাই। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।